আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আনসার ভিডিপি যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছিল, বলেছিলাম যে নিয়োগ বিজ্ঞপ্তির যখন আবেদন শুরু হবে আপনাদের দেখাবো কীভাবে মোবাইল দিয়ে আবেদন করতে পারবেন। তো আজকে যেহেতু আবার নতুন করে শুরু করছি, সার্কুলারটি আপনাদের একটু দেখাচ্ছি। তো এখানে মোট হচ্ছে 67টি পোস্ট ড্রাইভার পদে। তো আবেদনটি শুরু হয়েছে 14 অক্টোবর 2025, শেষ হবে 3 নভেম্বর 2025। তো এখানে আজকে আমরা দেখব কীভাবে আপনারা মোবাইলের মাধ্যমে আবেদন করতে পারেন। তো আমি যে ওয়েবসাইটটিতে ভিজিট করছি এটির শেষ অংশে আপনার তাদের আবেদনের ওয়েবসাইট দেওয়া হয়েছে। আপনারা চাইলে যে http:/ansarvdp.gov.bd এটুকু লিখে ওয়েবসাইটে সার্চ দিতে পারেন। তারপরে তাদের রিক্রুটমেন্ট যেটা আছে সেটাতে ক্লিক করে দেখতে পারেন। এটি হচ্ছে অফিসিয়াল সার্কুলার। এখানে বলা হয়েছে যে কোনো স্বীকৃত বোর্ড হতে অষ্টম শ্রেণী পাস অথবা জুনিয়র স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। গ্রেড 16 এবং গ্রেড 15 দুইটা নিয়োগ, একটা হচ্ছে হালকা গাড়ি চালানোর বৈধ লাইসেন্স, আর একটা হচ্ছে ভারী গাড়ি যারা চালাতে পারেন তাদের বৈধ লাইসেন্স থাকতে হবে এবং অভিজ্ঞতা থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীগণ অগ্রাধিকার পাবেন। তো এটি হচ্ছে মূলত সার্কুলার। তো এখানে বলা হয়েছে আবেদনের নিয়ম, আবেদনের পরবর্তীতে কী করবেন। এখানে বলা হয়েছে যে 100 টাকা কেটে রাখবে। তো আপনাদের প্রথমেই 100 টাকা পেমেন্ট করতে হবে, SSL কমার্সের মাধ্যমে টাকা পেমেন্ট করতে হবে। তারপরে আবেদন ফর্মটি ওপেন করতে পারবেন। তো যারা আবেদন করতে চান তারা মোবাইলে প্রবেশ করবেন। যদি নিজের মোবাইল দিয়ে আবেদন করেন, আপনার যে ব্যক্তিগত বিকাশ অ্যাকাউন্ট নাম্বার, সেখানে আগে আপনারা কিছু টাকা ঢুকিয়ে নেবেন 100 টাকার উপরে, যেন আপনি নিজেই পেমেন্টটি করতে পারেন। বিকাশ অ্যাকাউন্ট এখন মোটামুটি সবার থাকে, তো এই জন্যই বললাম যে বিকাশ অ্যাকাউন্ট থেকে টাকা পেমেন্ট করতে আপনাদের সুবিধা হবে। তো বিকাশ পেমেন্ট করার পর আপনারা অন্যান্য চাকরি আবেদন যেভাবে করেন ঠিক সেমভাবে একটি ফর্ম দেবে, সেই ফর্মের মাধ্যমে আবেদনটি করতে পারবেন। তো এখানে এই যে দেখতে পাচ্ছেন অনলাইন আবেদনের website recruitment BD Ansar VDP gov.bd, আমি এটাতে ক্লিক করছি। এটার লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। তো এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে এরকম একটি ওপেন হয়েছে। এটা সরাসরি এখানে কিছু নির্দেশনা আছে, যদি আপনাদের মন চায় তাহলে এটা পড়ে দেখতে পারেন। এখানে বলা হয়েছে কীভাবে পেমেন্ট করবেন, আপনার কাঙ্ক্ষিত পদে আবেদনের পূর্বে দৈনিক পত্রিকায় প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি ভালোভাবে পড়ুন, আবেদনকারী হিসেবে আপনার যোগ্যতা অভিজ্ঞতা এগুলো দেখে নিতে বলা হয়েছে। আবেদন করার এক পর্যায়ে আপনার পাসপোর্ট সাইজের ছবি 250 250 পিক্সেল এবং স্বাক্ষর 300 × 10 পিক্সেল আপলোড করতে হবে। তো স্বাক্ষর এবং আপনার ছবি কীভাবে করবেন, রিসার্চ করবেন, এ নিয়ে অনলাইন অনেক ভিডিও আছে, একটা ভিডিও দেখে নেবেন, সার্চ দিয়ে আপনার ছবির সাইজটা 250 গুণন 250 পিক্সেল করে নেবেন এবং স্বাক্ষর যেটা মোবাইলের মাধ্যমে উঠাবেন সেই স্বাক্ষরের ছবিটাকে 200 গুণন 100 পিক্সেল করে নেবেন। তারপরে হচ্ছে আপনাদের এখানে তারা বিস্তারিত বলছে, আমি বিস্তারিত দেখছি না, ভিডিওটি বড় হয়ে যাবে এই জন্য। এখানে নিচে দেখতে পাচ্ছেন চাকরিতে প্রশিক্ষণ এই আবেদন বিজ্ঞপ্তি, গাড়ি চালক 15-16তম গ্রেড নিয়োগ। তো আপনি এটার উপর ক্লিক করবেন, গাড়ি চালক 15 থেকে 16তম গ্রেড নিয়োগ। আমি এটার উপর ক্লিক করার পর দেখছেন একটা অপশন আসলো। তো এখানে লেখা আছে সিরিয়াল নাম্বার, মোবাইলে এরকম ইন্টারফেস আসবে। চাইলে আপনাদের যাদের স্ক্রিন বড় আছে আপনারা ডেস্কটপ মোড করে নিতে পারেন ভালো দেখার জন্য। তো আমি ডেস্কটপ মোড করছি না, আমার এইভাবে আমি ভালো দেখতে পাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন 9 দিন 4 ঘন্টা 46 মিনিট 44 সেকেন্ড আবেদনের সময় আছে। এই সময়ের ভিতরে আপনাদের আবেদন করতে হবে। তো আমি আবেদন করার জন্য আবেদন করুন এই অপশনটাতে ক্লিক করলাম। ক্লিক করার পর এখন দেখতে পাচ্ছেন এনারা বলতেছে যে আবেদন করার পূর্বে অবশ্যই 100 টাকা ফি প্রদান করতে হবে। তো আমি এখানে ক্লিক করুন, এখানে ক্লিক করলাম এবং আবেদনের সকল তথ্য জেনে সকল শর্ত মেনে আবেদন করছি। তো আপনারা সকল তথ্য শর্ত যেখানে দেওয়া আছে, যোগ্যতা দেওয়া আছে এবং উপরে ভালো করে পদের নাম দেখে নিন, অন্যথায় পুনরায় টাকা দিয়ে সঠিক পদে আবেদন করতে হবে। ভুল পদের পেজে থাকলে হোম পেজ গিয়ে সঠিক পদে ক্লিক করে সকল আবেদন জাতীয় পরিচয়পত্র এনআইডি বাধ্যতামূলক আপনার স্থানে। তো এটা আপনার আমাদের ভুল হওয়ার কোনো সম্ভাবনা নাই, কারণ দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে গাড়ি চালক 15 থেকে 16তম গ্রেডের আবেদন। তো আমরা এখানে গিয়েই এখানে ক্লিক করুন দিছি, তারপর এখানে আবেদন করুন নিজের জেলা। তো যার যার জেলা আপনারা সিলেক্ট করবেন। তাই আমি এখান থেকে আমার যে জেলাটি সেটি সিলেক্ট করে দিচ্ছি। আমার জেলা হচ্ছে জামালপুর। আবেদনকারী মোবাইল নাম্বার, তাই আমি এখানে আচ্ছা এইটুকু অংশ দেখাচ্ছি না, মোবাইল নাম্বার এবং আমার জাতীয় পরিচয়পত্র নাম্বার এখানে দিচ্ছি। আচ্ছা দেখাইতে হবে, নাহলে আপনারা বুঝবেন না, এটুকু আপাতত দেখাই দিই। তো মোবাইল নাম্বার বাংলা ইংরেজিতে একভাবে দিলেই হলো, আপনারা যেভাবে কমফোর্টেবল ফিল করেন ওইভাবে দিবেন। 01 আমি নাম্বারটি দিচ্ছি, এই অংশটুকু কিন্তু ব্লার করে দিতে হবে, এই জন্য আপনারা আপনাদের মতো বসায় নেবেন। তারপরে পরিচয়পত্র নাম্বার দিচ্ছি হচ্ছে 53381। আমি আমার যে মোবাইল নাম্বার যেটিতে আবেদন করবো সেটি এবং জাতীয় পরিচয়পত্রের নাম্বার বসায় নিলাম। তারপরে দেখতে পাচ্ছেন এখানে লেখা আসছে পে উইথ SSL commerce, এটাতে ক্লিক করবেন। এটা মূলত একটা অ্যাপস, SSL commerce, এটার মাধ্যমে আপনারা পেমেন্ট করতে পারেন আর কি, বিভিন্ন ধরনের এই প্রতিষ্ঠান এটার মাধ্যমে পেমেন্ট দেয়। তো পে উইথ SSL commerce এটাতে ক্লিক করার পর আপনার কিছু সময় নেবে, সেটা 1 মিনিট, 1.5 মিনিট, 2 মিনিট, 3 মিনিট হতে পারে। এটা একদিকে হচ্ছে নেটের প্রবলেমের কারণে একটু ধীর গতি হয়, আরেকটা হচ্ছে তাদের সার্ভারের প্রবলেমের কারণে ধীরগতি হয়। তো আমি অপেক্ষা করছি দেখি কতক্ষণ ঠিক হয়। তো এখানে দেখতে পাচ্ছেন যে 1 মিনিটের মতো সময় লাগছে আমার। তারপরে এরকম একটি পেজ ওপেন হয়েছে, রিক্রুটমেন্ট আনসার ভিডিপির যে তাদের SSL কমার্সের পেমেন্ট। তো এখানে দেখতে পাচ্ছেন বিকাশ, নগদ, উপায়, পাঠাও পে, এই সবের মাধ্যমে আপনারা পেমেন্ট করতে পারবেন। তো যাদের বিকাশ আছে তারা এই যে বিকাশে ক্লিক করবেন, ক্লিক করার পর আপনাদের কিছু করতে হবে না, আপনার মোবাইল নাম্বার দিবেন আর পিন নাম্বারটা দিলে তারা এমনিতেই টাকা কেটে রাখবে। পিন নাম্বার বলতে OTP পাঠাবে। এই যে এরকম করার পর আপনার কনফার্ম ক্লিক করে দেওয়ার পর তারা একটা OTP পাঠাবে। এখানে আপনার বিকাশ অ্যাকাউন্ট নাম্বার লিখতে হবে। তো আমার যে অ্যাকাউন্ট নাম্বারটা আছে সেটি দিয়ে দিলাম এবং আমি কনফার্ম করে দিলাম। তো কনফার্ম করে দেওয়ার পর আপনাদের যে মূলত যেটিতে আবেদন করবেন সেই পেজটি ওপেন হবে। তো আমি ব্যাকে চলে যাচ্ছি, আমি যেহেতু আবেদন করবো না, জাস্ট আপনাদের দেখানোর জন্য এটি আবেদন করছিলাম। তো আপনারা এই প্রসেসে পরবর্তী ধাপগুলো সম্পন্ন করবেন এবং অন্যান্য চাকরির পরীক্ষা যেভাবে আবেদন করেন ঠিক সেভাবে আবেদন করে নেবেন। তো পরে টুকার দেখাচ্ছি না, কারণ ওই রিলেটেড ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, আপনারা যদি সেগুলো দেখতে চান ইয়েতে গিয়ে হিস্টোরিতে গিয়ে বা আমাদের যে চ্যানেলের পুরাতন ভিডিও আছে সেগুলো থেকে দেখে আসতে পারেন।
তো এই ভিডিওটি এই পর্যন্তই। আপনারা যদি কেউ তারপরেও আবেদন করতে না পারেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, চাইলে আমাদের মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। এবং <clears throat> যদি আরও কেউ আবেদন করতে প্রবলেম করেন কমেন্ট অবশ্যই জানাবেন, তাই আমরা বাকি অংশটুকু আপনাদের দেখিয়ে দিব। এবং যদি কারো মনে করেন যে এরকম হয় যে আবেদন করে নেবেন আমাদের এখান থেকে, তো প্রথমে একটি আবেদন আমরা ফ্রিতে করে দিব, কোনো সমস্যা নাই। যদি কেউ এরকম করতে না পারেন আমাদের সাথে যোগাযোগ করবেন। একটি মাত্র আবেদন আগে বলে দিচ্ছি, আবার অনেকেই বলবেন যে আমাদেরটাও করে দেন। একটি আবেদন ফ্রিতে করা দেওয়া হবে, আর বাকিগুলোতে আপনার অবশ্যই টাকা দিতে হবে আবেদন করার জন্য, কারণ আমাদের যে লোক আবেদনগুলো করে দিবে সে এই আবেদন বিষয় নিয়ে কাজ করে, তো পেমেন্টগুলো তাকে করতে হবে। আর যেটির জন্য মূলত আজকের ভিডিওটি দেওয়া হয়েছে, যে দেরি হয়েছে দিতে, সেটা হচ্ছে যে আপনাদের বলেছিলাম শর্ট সাজেশনগুলো দেওয়া হবে। তো শর্ট সাজেশনগুলো আপনাদের তৈরি সম্পূর্ণ হয়নি বিধায় আমরা যে ফ্রিতে আপনাদের লিঙ্ক দিতে চাইছিলাম সেই লিঙ্কটা তৈরি করতে পারিনি। তো এটির জন্য আপনারা কমেন্টে অথবা আমাদের এই যে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যে স্ক্রিনে দেওয়া নাম্বারটি দেওয়া হয়েছে, এখানে আপনারা যোগাযোগ করবেন। তো সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আপনার হোয়াটসঅ্যাপে ফ্রি এবং পেইড সাজেশন দুটোই নিতে পারবেন। ফ্রি সাজেশনগুলো খুবই ভালো মানের, আপনারা সেগুলো চাইলে কোনো টাকা পয়সা দিতে হবে না, সেগুলো নিয়ে দেখতে পারেন ফ্রি সাজেশন যেগুলো দিব। তার পরবর্তীতে আপনার যদি মন চায় তাহলে পেইড সাজেশনগুলো নিতে পারেন। তো ধন্যবাদ সবাইকে। আর আপনি যদি আমাদের এই ফ্রি সাজেশনগুলো নেন এবং সম্পূর্ণ শেষ করতে পারেন, আশা করি আপনার চাকরি পরীক্ষায় টিকবেন। সেখান থেকে প্রায় 95% আপনারা কমন পাবেন ফ্রি সাজেশনগুলো থেকে। তবে সিলেবাসটা একটু বড় হবে, আপনারা শেষ করতে পারবেন কিনা জানি না। আর শর্ট সাজেশন থেকে আপনাদের কমেন্টের নিশ্চয়তা তো দেওয়া যাবে না, তবে শর্ট সাজেশন নিলে অবশ্যই আপনারা উপকৃত হবেন এবং শর্ট সাজেশনটি আপনাদের জন্য পেইড রাখা হয়েছে। আর আপনাদের যে লং সাজেশন সেটি একদম ফ্রিতে দেওয়া হয়েছে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও কোন বিষয়ে চান অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।